আসসালামু আলাইকুম। দেখেন কিভাবে আপনার অনলাইন অ্যাকাউন্ট থেকে সাথে সাথে আপনার MiPay-তে ব্যালেন্স নিয়ে নিতে পারবেন। আমরা লিঙ্কটা আপনাকে দিয়ে দেবো, এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এই যে এরকম আসবে, একটু নিচের দিকে যাবেন, এখানে দেখবেন লেখা আছে MiPay, এই যে MiPay top up, MiPay top up, এখানে ক্লিক করবেন। এখানে আপনার card number, C P I number, behind the card, আপনার ব্যাংক কার্ডের পিছন সাইডে সিপিআই নাম্বার আছে, এখানে সিপিআই নাম্বারটা বসাবেন। কত amount, amount, email account, pay, pay click, F P X, okay. এখান থেকে আপনার ব্যাংক, আপনার যেই ব্যাংকের অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকটা সিলেক্ট করে নেবেন, পে নাও। এখানে আপনার নিজের ব্যাংক, যেই ব্যাংকের থেকে আপনি টাকাটা পাঠাবেন ওই ব্যাংকের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি ওকে করে দিলেই টাকাটা চলে যাবে। সাবমিট, ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পরে এরকম আসবে, এখানে সাবমিট, ইউজার নেম পাসওয়ার্ড দিবেন, কিন্তু এরকম আপনার নিজের ব্যাংকের থেকে অথরাইজ করাইতে হবে। এই যে আপনার নিজের অ্যাকাউন্টে এরকম অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভ করাইতে হবে। এই যে অ্যাপ্রুভ করানোর পরে কিন্তু your payment is successful, payment কিন্তু হয়ে গেছে। এখন আপনার কার্ডে ঢুকলেই আপনি ব্যালেন্সটা পাইয়ে যাবেন। এরকম আসবে, well done, transaction has been completed. এবার দেখেন আমি আমার MiPay-তে কিন্তু ঢুকলে আমি কিন্তু আমার ব্যালেন্সটা দেখতে পারবো। এই যে দেখেন আমার কিন্তু বিশ টাকার সাথে সাথে চলে আসলো, এইমাত্র আমি করলাম, এইমাত্র চলে আসলো।